বাংলাদেশ ক্রাইম রিপোর্টার অ্যাসোসিয়েশনের ফ্যামিলি ডে হয়েছিল আজকে ড্রিম হলিডে পার্কে। প্রোগ্রাম শেষে আমরা সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য বাসে উঠতে যাই। তখন আমাদের সহকর্মী নয়াদিগন্তের মনির হোসেন ভাই, সাখাওয়াত কাউসার ভাই, বাংলাদেশ প্রতিদিন, জিটিভির মহসিন, শাহেদ, অন্য সব সকল সাংবাদিকরা আমরা যে যার মতো করে গাড়ি উঠে যে গন্তব্যে যাবে সবাই ওখানে নামবে। এর মধ্যেই মনির ভাই নয়াদিগন্ত উনি আমাকে বলছে যে ওনারা টাকা চাচ্ছে, কেন টাকা চাচ্ছে, রাস্তার উপরে গাড়ি রেখেছে। তখন আমি বললাম কেন টাকা চাবে কেন, গাড়ি রাখতে তো একটা নিয়ম আছে, নিয়মের মধ্যেই চলবে, নিয়মের বাইরে তার না। তখন দাঁড়িয়ে এক আসলো, উনি খুব উত্তেজিত, ওনার নাম হচ্ছে হারুন, উনি এবং ওনার ছেলে দুজনেই খুব উত্তেজিত। তা আমরা বললাম ভাই আপনারা তো উত্তেজিত কেন, আমরা তো আপনাদের এলাকার মেহমান, আমরা তো এখানে প্রোগ্রাম করতে আসছি, আমরা তো চলে যাব। তখন তারা প্রত্যেক গাড়ি থেকে, প্রত্যেক বাস থেকে, কোনো বাস থেকে দুইশো, কোনো বাস থেকে তিনশো, আবার কোনো কাছে পাঁচশো, মানে যে যেমনি পারতেছে তারা টাকা চায়। তখন বলা হচ্ছে, তখন প্রশ্ন করা হয়েছিল যে আপনারা যে এই রাস্তাটা বা এখান থেকে টাকা নিচ্ছেন, এটা কি ইজারা নিয়েছেন বা কোনো রিসিপ্ট দিচ্ছেন? একবার বলে রিসিপ্ট দিচ্ছি, আবার বলে যে আমার জায়গা আমি কেন ইজারা দিব। তা আমার প্রশ্ন হচ্ছে সরকারি জায়গা কিভাবে আরেকজনের হয়? তারপর প্রথম ধাপে আক্রমণ করার পরে আমরা যে যার মতো করে গাড়িতে যাওয়ার চেষ্টা করেছি, কিন্তু তারা গাড়িতে ভাঙচুর করেছে। সবার মোবাইল ফোন, তাদের টার্গেট ছিল মোবাইল ফোন, মানিব্যাগ, এটাই হলো তাদের টার্গেট। ওই একটা জায়গা থেকে যখন আমরা ছত্রভঙ্গ হয়ে, মানে ছত্রভঙ্গ বলতে আমি এই কারণে বলছি, তারা যে হামলা চালিয়েছিল আমরা সাংবাদিকরা সরে গিয়ে অন্য যখন আশ্রয় নেওয়ার চেষ্টা করেছি, তখন ওই হোটেলের ভিতরে গিয়ে আবারও তারা একই কাজ করার চেষ্টা করেছে। এবং ওই ড্রিম হলিডে পার্কের সামনে যতজন এই ইয়ে আসছিলেন ঘুরতে, প্রত্যেকের মোবাইল চেকিং শুরু করেছেন তারা। তো মোবাইল চেকিং করা তো তাদের রাইট তো নেই, এবং তাদের উদ্দেশ্য হলো যে তাদের এই ভিডিও, আবার বলছে যে সাংবাদিকরা মারবা সিসিটিভির ফুটেজের সামনে যেন না পড়ে, যদি সিসিটিভির ফুটেজের সামনে পড়ে তাহলে সাংবাদিকদের এটা সমস্যা আছে, সিসিটিভির বাইরে গিয়া ইয়ে করতে হবে।
ঢাকা থেকে সংবাদ সাংবাদিকবৃন্দরা এসেছিলেন এখানে একটা পিকনিকে। তো এখানে কিছু চাঁদাবাজ তাদের বহনকারী যে গাড়ি, সেই গাড়ির কাছে তারা চাঁদা দাবি করে এবং এবং আমাদের উপস্থিত যে সাংবাদিক আছে তাদের উপর হামলা করে চাঁদার দাবিতে। তো তাৎক্ষণিকভাবে আমাদের পুলিশ সেখানে উপস্থিত হয়, উপস্থিত হয়ে সাংবাদিকবৃন্দের সহায়তায় দুই চাঁদাবাজকে হাতে হাতে নাতে গ্রেপ্তার করে এবং অন্য চাঁদাবাজরা পালিয়ে গেলেও তাদের গ্রেপ্তারি অভিযান অব্যাহত রয়েছে আমাদের।